চলছে ডেঙ্গু প্রতিরোধ করার জন্য বাড়াবিল উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বাগানের পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান। এখানে আমার ক্ষুদে শিক্ষার্থীরা, বেলাল, সকলেই এই কাজে সাহায্য করছে। যেহেতু ডেঙ্গুর প্রভাব বেড়েছে, তাই আমরা ডেঙ্গু প্রতিরোধের জন্য বাগান পরিষ্কার পরিচ্ছন্ন করছি, কারণ এক মাস পরে স্কুল খুলেছে, বনজঙ্গলে ভরে গেছে, সবাই দেখতে পাচ্ছেন। তাই আমরা বাগান পরিষ্কার এবং পরিচ্ছন্ন করার কাজ করছি। অত্যন্ত এটা কঠিন কাজ, কারণ অনেক গরম, গরমে মধ্যেও আমরা থেমে নাই। বাড়াবিল উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীরা এবং বেলাল, আমি, আমরা সকলেই পরিষ্কার করছি এবং বাগানে সুন্দর করে একটা বেড়া দিব আজকে। আমি বেড়া তৈরি করা হয়ে গেছে, আমি দেখানোর চেষ্টা করছি। বেড়া তৈরি করা হয়েছে, আজকে আমরা নতুন বেড়া দিব, কারণ বেড়াগুলো নষ্ট হয়ে গেছে। আমরা পরবর্তীতে বেড়া দেওয়ার পর আবার দেখানোর চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।